মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে, ও এগুলোর অপবাদ দিছে আমাকে। আমি 20 দিন ধরে আমার আম্মু লিটারেলি আমাকে শিকল দিয়ে বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন। আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দে, দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ও ভিডিওগুলো ডিলিট করে না।
যাকে এত ভালোবাসলে, এত বিশ্বাস করলা, সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
কি বাইনেরা গুতমারা খাইছে, গুতমারা খাইয়া এখন মনে করো যে আইয়া মনে করো যে খুব ইমোশনাল হয়ে গেছি, খুব ইমোশনাল হয়ে গেছি। ভাইগনারা, তোমরাও তো খুব ইমোশনাল হয়ে গেছো, হুম? তোমরা তো প্রচুর পরিমাণ ইমোশনাল। তোমরা এত ইমোশনাল কেরে? তোমাকে এত ইমোশন আয় করতে? তোমরা যেইটা হনো সেইটা হইলেই তোমরা ইমোশন হয়ে যাও। এত ইমোশন কা তোমরা? হুম? এত ইমোশন তোমাকে ভিতরে কেন দিছে আল্লাহ, একটু কবা আমারে? এত ইমোশন কি লেগিয়া? তোমরা একটু কান্দে যদি একটু কেউ দুগ্গ কথা কয়, তোমরা একলা ইমোশন হইয়া যাও কি লেগিয়া? আমার একটু কইয়া কইয়া বুঝাইয়া যাও তো একটু আইস। তোমরা যেগ্য হনো হেগ্যই তোমরা মানে ইমোশন হইয়া যাও। মাইয়া মাইয়া মানুষ একটু কইলেই তোমরা ইমোশন হইয়া যাও, খুব খুব ইমোশন হইয়া যাও। খুব ইমোশন হয়ে গেছো, সব ভাল লেগে গেছে কথা। যার এত ভালোবাসলা, এত বিশ্বাস করলা, এই গেছে গা, গেছে গা। রে। হুম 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 মিষ্টি কুমড়া রে, শসার বাম্পার ফলন এবার, শসার কিন্তু বাম্পার ফলন, শসার দাম কিন্তু একসের কম, বুঝছো? আর এই যে এইরকম এইরকম ইমোশন একটু কমাও বাইকনারা, এইরকম ইমোশন একটু কমাও, ঠিক আছে? মানে একটু দুই চার কথা পানি টপটপাই একটু পড়লি, মানে সোহের পানি আর কি, দুই চার ফোঁটা পড়লেই মনে করো ইমোশন হইয়ে যাও। আর মাইয়া মানুষে কইলে তার কোনো কথাই নেই, পোলা পানির কথা বিশ্বাস হয় না। মাইয়া মানুষ একটু না, আমি খুব আমার ঘরে শেকল দিয়ে বাঁধতে রাখছিল, শেকল দিয়ে বাঁধতে রাখছে, আমার ঘর থেকে বের হইতে দেয় নাই, আমার মাই আমাকে কোনোখানে যাইতে দেয় নাই। এ কি কক্সবাজার এডি করছে কারা? হুম, এডি করছে কারা? বাইকনারা, ইমোশন কমাও, ইমোশন কমাও, এত ইমোশন হওয়া ভালো না। সব কিছু দেখলেই খালি এত ইমোশন আয় কই দিয়ে তোমাকে, এত আবেগ কমেতে আহে? হুম? এত আবেগ ইমোশন তোমরা পাও কই? আমার একটু কইয়ে যাও।